আর যখন থেকে আমি দেখতে পেয়েছি তখন থেকে আমার মুখে একটা আলাদাই গ্লো, একটা আলাদাই স্মাইল। আমি বেশিক্ষণ দাঁড়াইনি, বাস মাকে দর্শন করতে যেটুকু টাইম লেগেছে। কত ছোট ছোট মাছ আছে সত্যি সত্যি। ওখানে যে বাদরগুলো ছিল লিটারালি আমাদেরকে দাঁত দেখাচ্ছিল। আমার না লিটারালি মা কালী লাগছে।
Hello everyone, so good morning. Uh, welcome to Puri Vlog Day two. Okay, so আমি রেডি হয়ে গেছি অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়বো। মাম্মা, বাপি, ওকে, সো সবাই রেডি হয়ে গেছে, আমি তো অনেক আগে রেডি হয়ে গেছি। চলো এখন বেরোচ্ছি, let's go. দিদি, দিদি, পিশান, দাদু, হ্যালো, ঠিক আছে এবার বলো, হ্যালো বলো, হ্যালো বলো, ঠিক আছে। আমরা এখন চলে এসেছি জগন্নাথ মন্দিরের পুরো সামনে। আর যখন থেকে আমি দেখতে পেয়েছি তখন থেকে আমার মুখে একটা আলাদাই গ্লো, একটা আলাদাই স্মাইল। আমি তোমাদেরকে এক্সপ্লেন করতে পারবো না, অ্যাকচুয়ালি কিছু কিছু ফিলিংস হয় না যেগুলো এক্সপ্লেন করা যায় না। দো আমি ওটা তোমাদেরকে মানে আমি হয়তো ভিডিওতে আনতে পারবো না, যেহেতু ফোন নিয়ে নেবে। স্টিল আনতে যখন পারবো না তবু আমি বাইরে থেকে একবার দেখিয়ে দেবো। চলো, আমরা পুজো দিতে এসেছি, প্রথমবার পুজো দিতে আসছি এখানে। এর আগে এসেছি, দেখতে এসেছি অবশ্যই, কিন্তু পুজো দাঁড়িয়ে থেকে হয়নি কখনো। যাই হোক চলো, খুব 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 ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আমার নজরই সরছে না যেন ওদিক থেকে, বিশ্বাস করো। এই পুরী মন্দির যেখানে আসার জন্য আমি সব থেকে বেশি অপেক্ষা করেছিলাম, এত ভালো লাগছে বলে বোঝানোর মতো নয়। হাওয়া এই এই সাইডে বয়েছে আর পতাকা চলছে এই সাইডে, খুব ভালো লাগছে দেখে। কখন ওনার ওনাকে একবার দর্শন করতে পারবো আমি তো বাস সেইটা ভাবছি এখন। কিন্তু ফোনটা এখানে রেখে দিয়ে যেতে হবে।
Three hours later.
Okay guys, তো ফাইনালি তিন ঘন্টা পরে আমরা বেরোলাম মন্দির থেকে। না, লাইন খুব বেশি দিতে হয়নি, আমাদের যেহেতু একজন বলা ছিল সেই জন্য সে কিন্তু আমাদেরকে বেশ ফাঁক, মানে লাইন অবশ্যই দিতে হয়েছে, লাইন দিতে হয়েছে, একটু ভিড়ও ছিল, কিন্তু তাও আমরা খুব সুন্দর করে দর্শন করতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি। মানে এই যে তিন ঘন্টা আমরা ছিলাম, ওই যেখানে ওই কি একটা বৈকুণ্ঠালয় টাইপসের কিছু একটা ছিল, আমার ঠিক নামটা এখন মনে পড়ছে না, অলরেডি ভুলে গেছি। বাট এত সুন্দর জায়গা, মানে যেখানে ওই উনিশ বছর অন্তর অন্তর জগন্নাথ দেবের মূর্তি চেঞ্জ করে ওখানে সমাধি দেওয়া হয়, সেটা কিন্তু আমরা অলরেডি দেখেছি এবং ওটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল। এই যে মাম্মা এখানে।
দিদি, দিদি, মামা, পিছন কেমন লাগলো পুজো দিয়ে? কেমন লাগলো দর্শন? কেমন করলে বলো দিদি? ও দিদি, বলছি প্রথমবার দর্শন করলে কেমন লাগলো?
ভীষণই ভালো লাগলো। আমার তো পুরো ইমোশনাল হয়ে পড়েছিলাম আমি, যেহেতু ফার্স্ট টাইম, তো ভীষণই ভালো লেগেছে।
তোমার কেমন লাগলো? দারুণ, অসাধারণ। यहाँ पे फोटोशूट चल रहा है, फोटोशूट। চারিদিক কা সিন দেখো ভাই, দারুণ ভাই, দারুণ লাগছে। এগুলো সব নতুন হচ্ছে তাই না বলো? আমরা এখন বেরিয়ে যাচ্ছি হচ্ছে, আমাদের সবার খুব খিদে পেয়েছে, তো এখান থেকে দুপুরবেলাতে তো এখান থেকেই ভোগ যাবে। পুজো দিয়েছি, অঞ্জলিও দিয়েছি এবং খুব সুন্দর করে দর্শন করতে পেরেছি, আগেই বললাম। এখন আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে কোথাও একটু নিরামিষই খাবো, অন্তত পক্ষে যতক্ষণ না পর্যন্ত ভোগ খাচ্ছি ততক্ষণ পর্যন্ত। তারপর রাতে হয়তো যা খেলাম খেলাম, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। সো আমরা জাস্ট এই মাত্র হোটেলে ঢুকলাম, আর ঢুকে এখন মা বানাবে চা। দেখো আমাদের জগন্নাথ দেবের কাছ থেকে যেটা অন্নপ্রসাদ সেটা কিন্তু চলে এসেছে, আর সাথে এখানে যেটা মানে ওই শুকনো প্রসাদ না মামা, খাজা খাজা গজা যে প্রসাদটা বলে আর কি, খাজা লাড্ডু, ওই প্রসাদটাও কিন্তু চলে এসেছে। এটা যদিও আপাতত বাড়িতে যাবে, আমরা হয়তো একটু নেবো তারপরে। দেখতেই পাচ্ছ চলে এসেছে আমাদের কাছে মানে স্বয়ং জগন্নাথ দেবের প্রসাদ, যেটাই হচ্ছে আজকে আমাদের জন্য দুপুরের খাবার। প্রচুর রকমের খাবার আছে, তোমরা দেখতেই পাচ্ছ, আর বেশ ভালোও লাগছে আমার। তো লাঞ্চ করে নিয়ে আমরা বেরোবো, তখন একবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি, কারণ আমার কাছে আর বেশি টাইম নেই। তো চলো একবারে খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, আর চারটে বাজছে, এখন আমরা বেরোচ্ছি, জানি না সব কমপ্লিট হবে কিনা। যাবো হচ্ছে ওই গুপ্ত বৃন্দাবনের ওই ওই যে সাইডগুলোতে হয়, আমরা ওগুলোতেই যাচ্ছি। দেখা যাক কতটা কি ঘুরতে পারি, কভার করতে পারি। ওইগুলোতে আরো ধরো মন্দির আছে, সো ওইগুলোতেই যাওয়া হবে। আমরা এখন চলে হচ্ছে বিপত্তারিণী মন্দির। এই হলো বিপত্তারিণী মন্দির, এই যে আমাদের বিপত্তারিণী মা, জগন্নাথ দেবও রয়েছে। একদমই বেশিক্ষণ দাঁড়ায়নি, বাস মাকে দর্শন করতে যেটুকু টাইম লেগেছে বাস, তারপরে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে গুপ্ত বৃন্দাবন বা গৌর বিহারে। বেশ হালকা ফুলকা একটা ছোটোখাটো লাইন দেওয়ার পর আমরা এখন ফাইনালি ঢুকতে চলেছি হচ্ছে গুপ্ত বৃন্দাবনে। সি শের কো কুত্তা বানা দিয়া জিভ নিকালকে। এখানে এই যে আমাদের গনুদাদা সামনেই রয়েছে, খুব ভালো লাগলো। আমরা গুপ্ত বৃন্দাবনের মধ্যে অলরেডি ঢুকে পড়েছি, আর সামনেই আবার জগন্নাথ দেব দেখেই মানে মনটা আলাদাই আলাদাই আনন্দ পেলাম আর কি। আমি বোঝাতে পারছি না আমি কি বলতে চাইছি, বাট জন্য যে সামনে রয়েছে জগন্নাথ দেব, দেখতেই পাচ্ছ।
একটা দেখানো পসিবল নয়, তাও দেখিয়ে দিচ্ছি যেটুকু পসিবল। সুন্দর করে ডেকোরেট করা আছে চারিদিকটা। এটা কিন্তু আগে ঘেরা ছিল না, আগে ওই দিক দিয়ে আমরা দেখে গেছি, ছবি তোলা ছিল আমাদের কাছে। আপনি লিটারালি মানে এখানে চৈতন্য দেবটা আছে, ওটা তো কোনো খেয়াল নেই। এখানে মাছ আছে, তবে সেটাতে খেয়াল, তোমরাও দেখতে পারবে। না না পড়বে না। এই যে এখানে একটা পুকুর মতো করা আছে, মানে হালকা জল। এখানে কত ছোট ছোট মাছ আছে, সত্যি সত্যি প্রচুর ছোট ছোট। এইবার আমি তোমাদেরকে ঠিক করে মূর্তিটা দেখাতে পারছি, এটা অনেকটা বড়। হলো আমাদের বিশাল আকায় বজরংবলীজি। ওখানে যে বাঁদরগুলো ছিল লিটারালি আমাদেরকে দাঁত দেখাচ্ছিল। হ্যাঁ এক্স্যাক্টলি, ওটা আমাদের পূর্বপুরুষ। এতক্ষণে খুব সুন্দর লাগছে, সবই সুন্দর ছিল, বাট আমার এইটা দেখার খুব ইচ্ছা ছিল। অনেস্ট, দু বছর আগে যখন এসেছিলাম এত কিছু ঘেরা ছিল না, সিরিয়াসলি বললাম। এবারে না মোস্ট অফ the things ঘিরে দিয়েছে, প্রচুর নোংরা হয়ে গেছে জায়গা। আমি যে সমস্ত জায়গায় ছবি তুলেছিলাম সে সমস্ত জায়গায় এখন জঙ্গল, জানি না কেন। লাইট ছিল আগে সুন্দর করে, লাইট ছিল না, বাট একটু বেশ জঙ্গলটা ছিল না, বাট এখন কেমন একটা জঙ্গল জঙ্গল ভাব হয়ে গেছে। ভাই পাহাড় পাহাড় ভাইব দিচ্ছে এখানে। আমরা এখন এসেছি কোন একটা শিব মন্দির, আমি বুঝতে পারলাম না কোন শিব মন্দির, কি শিব মন্দির ছিল?
ওঙ্কার শিব মন্দির।
আচ্ছা, ওঙ্কার শিব মন্দির, একশো একটা শিবলিঙ্গ আছে শুনলাম। চলো ভেতরে ঢুকি। বাইরে থেকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে আমাকে, ওটা ওপর থেকে একটু ক্যাপচার করতে হবে। আমরা নিজেরাই জানি না আমরা কি করেছি, ফার্স্ট টাইম উঠেছি, আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স কি করেছি এদিকে আমরা নিজেরা কিছু জানি না। ভাই হঠাৎ করে উঠে পড়লাম উইদাউট এনি প্র্যাকটিস। আর দেখো কত রকমের পাখি রয়েছে, সিরিয়াসলি পোজ দিচ্ছে, কি কিউট। কিসের মধ্যে ঢুকতে চলেছি। রয়েছে একশো আটটা শিবলিঙ্গ অল্টোরেলি, তখনই শুনলাম চারিদিকে নানা রকমের রয়েছে। এখানে রয়েছে একটা গোশালা, গোশালা। মহাদেবের মূর্তিটা আমাকে জুম আউট করে দেখাতে হয়েছিল, কাছে যেতে পারিনি, কারণ তারপরেই আমরা বেরিয়ে গেছিলাম হচ্ছে আদার সাইট সিনগুলো করতে, লাইক মাসির বাড়ি, পিসির বাড়ি, আরও যে সমস্ত জায়গা আমাদের ঘোরার ছিল সেগুলো। ওই তো ওইখানে যেটা আছে মন্দিরটা, ওইটা পিসির বাড়ি, এটা মাসির বাড়ি, তাই তো?
ওই যে মাঝখানে বন্ধ আছে, বন্ধ যখন থাকে, হ্যাঁ এইখান থেকে রথ আসে, ছ সাত দিন থাকে, এইখান থাকে না, আবার চলে যায়।
আচ্ছা, হচ্ছে কি বললো, বুদ্ধ মন্দির, জৈন মন্দির, বুদ্ধ মন্দির, জৈন মন্দিরে।
সাড়ে ছটা বাজছে আর সমস্ত সাইট সিন আমাদের কমপ্লিট হয়ে গেছে, thanks to Jagannath দেব। আমরা ঘুরে টুরে এখন সি বিচে চলে এসেছি অ্যান্ড এখন আমরা মোমোর দোকানেও চলে এসেছি। এখন একটু ভুড়ি ভোজের দরকার আছে, একটু পেট পুজোর দরকার আছে। তো ভেজ মোমো নেওয়া হচ্ছে, যেহেতু মা ভেজ ছাড়া খায় না, পিসিমণিও ভেজ খায়, তাছাড়া সবার জন্য ভেজ নেওয়া হচ্ছে। ভাই মোমোটা দেখেই খুব টেস্টি মনে হচ্ছে। আর এখানে দেখছি মোমোর সাথে আলাদা করে মেয়োনিজও দেওয়া হচ্ছে, চাটনিও কিন্তু সাথে আছে। তারপরে হঠাৎ করেই আমরা দেখতে পেয়েছিলাম একটা সাদা কাঁকড়া, যেটা দেখে আমরা সবাই খুব এক্সাইটেড হয়ে গেছিলাম। মোমো খেয়ে আমাদের এতটাই ভীষণ ঝাল লেগে গেছিলো যে বরফ গোলা না হলে যেন চলছিল না। তাই চারিদিকে বরফ গোলার জন্য যখন তাকাচ্ছিলাম তখন দেখতে পেলাম যে হ্যাঁ সত্যি করেই এক জায়গায় বরফ গোলা বসেছে।
আচ্ছা সবাই এক একটা, এক একজন এক একটা ফ্লেভার নাও না।
মুখে যা ঝাল লেগেছিলো, তারপর ফাইনালি মানে ভগবানের মতো এলো অ্যাকচুয়ালি, মানে বরফ গোলাটা। আমি আমি রোজ ফ্লেভারটা নিয়েছি আর বাদ বাকিটা সবাই অরেঞ্জ ফ্লেভারটা নিয়েছে, দেখতেই পাচ্ছ। একবার অবশ্য আমাদের জিপটা দেখো, আমারটা লিটারালি মা কালী লাগছে। এনাদের তিনজনার জন্য চলে এসেছে হচ্ছে গরম গরম চা, তাও মাটির ভাঁড়ে। আমি যদিও খাচ্ছি না, আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ বরকা গোলা খেয়েছি, ওদিকে মোমোস খেয়েছি, এখন পেটটাকে একটু রেস্ট দিতে হবে। সো আমি চাটা আপাতত স্কিপ করে যাচ্ছি, ওরা খাক।
অ্যাজ if কি আমরা নিজেদের জন্য বেশ কিছু কেনাকাটা করেছি, সেই জন্য আমরা একটু হোটেল এসেছিলাম ওই জিনিস কটা রাখতে, কারণ ওইগুলো হাতে নিয়ে যেহেতু সবই জগন্নাথ দেবের পিকচার, মূর্তি বা স্ট্যাচু এই ধরনের জিনিসগুলো আছে, that's why ওগুলো নিয়ে তো ধরো কোথাও খাওয়াও যাবে না, কারণ সবই আমিষ। তো সেই জন্য ওগুলোকে বাড়িতে রাখতে, মানে ঘরে হোটেলে রাখতে এসেছিলাম। অ্যান্ড এখন আবার আমরা বেরিয়ে যাচ্ছি, একটুখানি বসলাম অ্যান্ড এখন আবার আমরা বেরিয়ে যাচ্ছি। সমুদ্রে সে মাছ খাবো না এমনটা তো হতেই পারে না।
খুবই গরম এটা, দারুণ খেতে। অ্যাকচুয়ালি কালকেটা থেকে আজকেরটা খেতে বেশি ভালো, অসাধারণ। এসেছে এখানে ভোলা মাছ।
মাছ টাছ খেয়েই আমাদেরকে বেরিয়ে যেতে হয়েছিল ডিনারের উদ্দেশ্যে, ওই ধরো নটা সাড়ে নটার দিক করে।
আমরা আবার সেই রেস্টুরেন্টটাতে চলে এসেছি যেটাতে আমরা আগের দিন রাতে ডিনার সেরেছিলাম। আজকে আমরা যেটা খাচ্ছি, মানে স্পেশালি আমি আর মাম্মা, মামা আমি আর মা আর কি, ভেজ থালি, তার সাথে একটা ডিমের অমলেট আছে, ডাবল ডিম। আমাদের ভেজ থালি চলে এসেছে। দেখো অনেক রকমের আইটেম আছে, যেমন সাদা ভাত, এখানে রয়েছে ঝুরো ঝুরো আলু ভাজা, ডাল, আলু, এটা বোধহয় বাঁধাকপি না সবজি, সবজি একটা যেখানে মনে হচ্ছে বাঁধাকপি আছে, আর এই যে আলু পোস্ত।
তো আমরা তো অনেক আগেই হোটেলে পৌঁছে গেছি, কিছুক্ষণ বসেছিলাম অ্যান্ড তারপর আমি এখন আবার ভিডিওটা শ্যুট করতে বসেছি। ডিনার কমপ্লিট অ্যান্ড এবার আমরা জাস্ট একটু ফ্রেশ হব, দেন আমরা শুয়েও পড়বো, কারণ কালকে খুব সকাল সকাল আমাদেরকে বেরোতে হবে। সো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবে কেটেছে এবং যথেষ্ট এনজয়ও করতে পেরেছি আমরা। সো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
초등학교 영어 수업.